হুম, ইসা আশা হচ্ছে ড্রাগন ফল খেয়ে কি করছে মুখটা এরকম করে খায় কেউ? সুন্দর করে খাও। ওই যে ছি।
আর আমার আম্মুর হচ্ছে হাতে বড় একটা তুই।
মরিয়ম খাবার কি আসবে নাকি?
হ্যাঁ, আর বড় সুই বলতেছে আমার হাতে, আমার হাতে হচ্ছে স্লাইন লাগানো।
আমি যে লাইনটা দেখো
হ্যাঁ
হলো বইরে ডোনাট লাগাইছে মুখে।
হ্যাঁ, এই হাতটা ব্যথা হয়ে গেছে।
মরিয়ম একটু দেখে দুই পিসি খাও।
না খাইছি আমি।
আর আরেকটা খাও, আমি বুঝলাম না এটা কি।
আয়, আমার ড্রাগন এত পছন্দ না।
আর ড্রাগন তো খাইতে হয় এগুলো, এ কারণে তো আমি আছি, আমি কি জানি না এটি। এই আশা, এটা কিন্তু ঠিক না মা। মরিয়ম মরিয়ম শেষ করে দিই, পরিষ্কার করুন।
করতেছি, খাও মা, খাও খাও খাও, তুমি খাও জান, খাও খাও।
খাও আরেকটা খাও, আরেকটা খাও। নাও। আচ্ছা তো
না খাক খাক খাক, ওর পছন্দ, ও রাস্তায় দেখলেই আমি ড্রাগন খাবো।
খুলো খুলে।
আমি একদিন বলছিলাম কি আব্বু আমাকে এই ড্রাগন ফলটা কিনা দাও, আব্বু কিনা দেয় নাই।
হুম, খাবার তাড়াতাড়ি সরাও, খোলো।
খোল।
পাপায়ের ওষুধ খাইতাছি আমি,
ইয়ার ইসারে হচ্ছে কি এটা নামাও নামাও, নিচে নামাও, রাখো।
পাপায়ের ওষুধ।
ইসাকে দিচ্ছে হচ্ছে গিয়ে আনারের জুস, সেটা খাইতে তার অনেক কষ্ট হইতেছে।
আম্মু দেখো, আম্মু দেখো পাপায়া জুস।
হ্যাঁ
আর আমি দেখেছেন গ্রিন কালারের তাতে পিঙ্ক কালার মিলিয়েছে।
হ্যাঁ, ড্রাগন কালার হয়ে গেছে। যাও, আচ্ছা যাও, তুমি হাত দাও।
হলো মনে হইতাছে কি পাপায়া ওষুধ আছে আমার।
না এটা পাবে না, খাও খাওয়া। ইসার ইসার ঠোঁটে, ইসার ঠোঁট একদম ই হয়ে গেছে, গোলাপি হয়ে গেছে।
ম্যাঙ্গো জুসটা খাই আমি, ম্যাঙ্গো জুসটা খাই।
খাও, হুম, একদম গোলাপি হয়ে গেছে।
দেখো আমি দেখো
হ্যাঁ, আশারটাও ছাড়ো ছাড়ো ছাড়ো, আশারটাও হয়েছে।
আমি মুখে মুখে
মুখের মধ্যে আবার সাবান দিও না কিন্তু তুমি।
কি হইছে কি?
সাবান দিছি আমি। বাইশ আম্মু
এই তো আমাদের
তিন দুই বাইশ।
এই তো আমাদের হচ্ছে দুপুরের খাবার, ভাত, মুরগির গোস্ত, ডাল, আর হচ্ছে এটা চাল কুমড়া ভাজি, আর হচ্ছে চাল কুমড়া তরকারি ইলিশ মাছ দিয়ে। তো অসুস্থ শরীর নিয়ে হচ্ছে ভিডিও করতেছি, ভিডিও তো চালায় যাইতেই হবে, সব কিছুই তো শেয়ার করি আপনাদের সাথে।
পাস করো, পাস করো।
না ইসা ভাত বাড়ো, ভাতের চামচ আনো ইসা, আর ডালের চামচ আনো, আর ভাজির জন্য একটা আনো। আমি অসুস্থ, এই কারণে হচ্ছে উঠতে পারতেছি না, আমার হাতে হচ্ছে স্লাইন দেওয়া, এই কারণে হচ্ছে সব বাচ্চারা আনতেছে, ওর আব্বু মিলে হচ্ছে কাজ করতেছে সব। ভালোই হয়েছে, এই সুযোগে একটু রেস্ট নেওয়া <laughs> যাইতেছে, রেস্ট করা যাচ্ছে। না হয়তো এখন সুস্থ থাকলে আমারই উঠতে হতো সবকিছু আনতে।